SIR এর ফর্ম পূরণ করতে হবে। আপনাদের স্পষ্ট করে বলে রাখি, পশ্চিমবঙ্গে বসবাস করে থাকেন এমন কোনো ব্যক্তি বাদ পড়বে না SIR এর ফর্ম পূরণ করতে। অর্থাৎ প্রত্যেককেই ফর্ম পূরণ করতে হবে, যদি আপনার 2002 সালের লিস্টে নাম এসে থাকুক কিংবা না থাকুক। তবে ফর্মে আপনারা দেখতে পারবেন 2002 সালের জন্য আলাদা একটা কলাম দিয়েছে আপনাদেরকে, এবং যারা 2002 সালের অর্থাৎ যারা ভোট দেয়নি বা ভোটার লিস্টে নাম ছিল না তাদের জন্য আলাদা একটা কলাম দিয়েছে। অর্থাৎ সবমোট এটুকুই বোঝা যায় যে প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে। আর আপনাদের আগের যে ভোটার কার্ড তার ডিটেলস এখানে দিয়ে থাকবে, উপরের দিকে দেখতে পারবেন আপনার আগের যে ভোটার যে নম্বর এখানে দেওয়া আছে, নির্বাচকের নাম, এপিকে নম্বর, ঠিকানা, ক্রমিক নম্বর, আপনার ভোটার যে ডিটেলস সেগুলোই কিন্তু এখানে দেওয়া আছে যারা ভোটার কার্ড রয়েছে। কিন্তু যদি 2002 সালের লিস্টে নাম না থাকে তাহলেও আপনাকে SIR ফর্ম পূরণ করতে হবে, আর যদি লিস্টে নাম থেকে থাকে তাহলে তো অবশ্যই পূরণ করতে হবে। অর্থাৎ প্রত্যেককেই পূরণ করতে হবে, এটাই বলে রাখছি। এবার আপনাদেরকে ফর্মটা দেখিয়ে দিই কেমন ফর্ম হয়, আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ফর্ম। ঠিক আছে, সমস্ত কিছু ক্লিয়ার করে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ভারতীয়, উপরে দেখতে পাচ্ছেন ভারতীয় নির্বাচন কমিশন, এই হচ্ছে সেই ফর্ম। আর এখানে দেখতে পাচ্ছেন যে গণনার ফর্ম দেওয়া আছে। এখানে আপনাদের বিএলওর নাম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হচ্ছে বিএলওর নাম, বিএলওর নাম এই জায়গায় আপনার বিএলওর মোবাইল নম্বর থাকবে, এই জায়গাটায় বিএলওর মোবাইল নম্বর, আর এইখানে থাকবে বিএলওর নাম। আপনাদের এলাকায় যারা যারা বিএলও রয়েছে তাদের এখানে বিএলওর নামটা দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারলেন। আর তার ঠিক নিচে আপনার ডিটেলস, এবার কিভাবে পূরণ করবেন, কি কি দেওয়া আছে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। এবার আমরা চলে আসছি একের পর এক আপডেট। প্রথমে আপনারা একটু মিলিয়ে নেবেন যে ফর্মটা আপনার, তো জাস্ট দেখতে পারবেন এই দিকে আপনার ছবি দেওয়া থাকবে, এই দিকে এইখানটায় দেখতে পাচ্ছেন আপনার ছবি ইতিমধ্যে দেওয়া রয়েছে, আর সেই ছবিতে আপনাদের পূরণ করতে হবে না। এই যে ছবিটা আপনারা দেখে মিলিয়ে নেবেন যে এটা আপনার ছবি তো, বাস তাহলেই হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর এইখানে দেখতে পারবেন আপনার নামও দেওয়া রয়েছে আর আপনার এপিকে ভোটার নাম্বার দেওয়া থাকবে। এবার দেখে নিই কীভাবে পূরণ করবেন। প্রত্যেককে একই ফর্ম একই নম্বর, এত চাপ নেওয়ার কিছু নেই, সহজ ব্যাপার। আপনাকে ফর্মটা পূরণ করতে হবে। আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন এই ফর্ম আপনারা প্রত্যেকেই আশা করি এতক্ষণে পেয়ে গেছেন। আর আপনার বাড়ির কাছে আপনি না পেলেও কারো কারো বাড়িতে চলে এসছে, তারা প্রত্যেকেই আপনাকে ইতিমধ্যে ফর্ম দিয়ে যাবে। তো বেশি দেরি না করে কি কি দিতে হবে আপনাদের বলে রাখি।
ফর্মে মোট তিনটে অংশ রয়েছে, সেই তিনটে অংশ একবার দেখে নিই। এই জায়গাটায় একটা অংশ রয়েছে, জাস্ট এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা অংশ রয়েছে, আর এই দুটো জায়গায় টোটাল তিনটে অংশ রয়েছে। এবার এই তিনটে কোন দুটো কাকে ফিল আপ করতে হবে তা হচ্ছে ব্যাপার। আসল কথা হচ্ছে এই প্রথমের অংশটিতে, প্রথমে যেই অংশটা রয়েছে এইখানে, এটা সবাইকেই ফিল আপ করতে হবে, প্রত্যেককে যাদের SIR লিস্টে নাম আছে 2002 সালে বা নেই। কিন্তু এইটা যেটা ফিল আপ করতে হবে এই অংশটা, এটা কেবলমাত্র যারা 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদের এটা ফিল আপ করতে হবে, এটা ফিল আপ করার প্রয়োজন নেই। আর যাদের 2002 সালের লিস্টে নাম নেই তাদের জন্য এটা ফিল আপ করতে হবে, এটা ফাঁকা রাখতে হবে। বুঝতে পারছেন? এবার আর দেরি না করে চলুন আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করা দেখাই কিভাবে ফিল আপ করবেন। প্রথমে কি রাখছে এখানে জন্মের তারিখ, এইখানে দেখতে পাচ্ছেন জন্মের তারিখ, ডেট অফ বার্থ। ইংরেজিতে দিলে ভালো হয়, বাংলা দিলে অনেক সমস্যা হতে পারে, তাই ইংরেজিতে এখানে আপনার ডেট, প্রথমে তারিখ, যে কত তারিখ দেখতে পাচ্ছেন আপনারা এখানে ধরুন 10 তারিখ দিয়ে দিলেন, কত 10, এখানে মাস দিয়ে দেবেন অর্থাৎ হয়তো 8-এর মান্থ 08, আর তারপরে বছর দিয়ে দেবেন, ধরুন কারো 1997 জন্ম, এবার 1997, জাস্ট এগুলো কলমে লিখবেন, আমি জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের, এভাবে ইংরেজিতে লিখবেন, ঠিক আছে। এবার আপনাদেরকে বলি তারপরে কি থাকছে আপনাদের জন্য, আধার নম্বর দেখতে পাচ্ছেন এখানে আধার নম্বর আপনার লাগছে। এবার আধার নম্বর এখানে আপনি সুন্দরভাবে এই জায়গাটায় আপনার আধার নম্বর, আশা করি এখন প্রত্যেকের চলে এসেছে, এই জায়গাটায় আপনি আধার নম্বরটা ফিল আপ করে দেবেন, আধার নম্বর, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নম্বর লাগবে, এইখানটায় আপনি মোবাইল নম্বর দিয়ে দেবেন, এইখানটা মোবাইল নম্বর দিয়ে দেবেন, কমপ্লিট। এবার আপনার পিতা অভিভাবকের নাম দিতে হবে। আপনি এখানে যারা স্ত্রী অনেকে স্বামীর নাম দিতে পারেন, তবে আমি যেহেতু আলাদা করে জায়গা রয়েছে তাই আপনাকে এখানে পিতার নাম দেওয়াটাই ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন পিতা বা এখানে পিতার নাম আপনি দেবেন, যাদের পিতা নেই বা কোনো কারণবশত তাদের মাতার নাম দিতে হবে বা বাড়ির অন্য কোনো ব্যক্তির নাম দিতে পারেন। তো আপনারা এখানে পিতার নাম দেবেন, এই জায়গাটায় পিতার নাম পূরণ করবেন, ঠিক আছে। তার পরবর্তী তাদের এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের যে নম্বর, এইখানে সেখানে তাদের ভোটার কার্ডের, আপনার পরিবারের পিতার ভোটার কার্ডের নম্বর এখানে দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন অবশ্যই মায়ের নাম দিতে হবে, এখানে মায়ের নম্বর দেবেন।
তবে যদি কারো এমন অভিভাবক থাকে যাদের ভোটার নম্বর না থেকে থাকে, যদি থাকে বলেছে, মানে যদি থেকে থাকে অবশ্যই দিতে হবে, আর যদি না থাকে তখন দেবেন না, এই ব্যাপার। যদি থাকে দিতেই হবে, ঠিক আছে। এবারে মায়ের এপিকে নম্বর যদি থেকে থাকে আপনার কাছে, তাহলে এখানে আপনার মায়ের এপিকে নাম্বারটা ফিল আপ করে দেবেন। পরবর্তীকালে কি দেখতে, তার নিচে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম। এটা কিন্তু মনে রাখবেন প্রত্যেককেই 2002 সালের লিস্ট থাকুক বা লিস্টে নাম না থাকুক প্রত্যেকেই ফিল আপ করতে হবে। এবার দেখে নেবো স্বামী স্ত্রীর নাম যদি থাকে আপনি কি করবেন। তো আপনার যদি আপনি স্ত্রী হন তাহলে আপনার এখানে স্বামীর নাম দেবেন, যারা বিবাহিত তারা এখানে দেবেন, যারা অবিবাহিত তারা এখানে এই অপশানগুলো থাকবে না, তারা এখানে স্বামীর নাম দেবেন। আর যারা পুরুষ তারা স্ত্রীর নাম এখানে দেবেন, ঠিক আছে। এবার আপনি পুরুষ স্বামী বা স্ত্রী যেটা দেবেন তা যার নাম দেবেন তার এখানে পরিচয়পত্র ভোটারের দিতে হচ্ছে। অর্থাৎ আপনি যদি পুরুষ হন তাহলেও আপনার স্ত্রীর পরিচয়পত্র এখানে দিতে হবে, এপিক নাম্বার অর্থাৎ ভোটারের এপিক নাম্বার। এবার যেটা ব্যাপার হচ্ছে, এর পরবর্তী ধাপে যে 2002 সালের লিস্ট আপনাকে চেক করতে হবে সেখানে আপনার নাম রয়েছে কিনা। তাহলে এখানে বলে দিচ্ছে আপনাকে, যদি লিস্টে নাম থেকে থাকে 2000, এটা এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে 2000, যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদের কোনো সমস্যাই নেই, তারা এইখানে জাস্ট ফিল আপ করবেন এইখানে। আর যাদের লিস্ট এটা ফিল আপ করার প্রয়োজন নেই। আর যাদের লিস্টে এইখানে নাম নেই 2002-এ তাদেরকে এইখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যারা কাদের কাদের লিস্টে নাম থাকবে না, যারা 2002 সালে যাদের ভোটার লিস্ট হয়নি বা ভোট দেননি অর্থাৎ ভোটার কার্ড ছিল না, তাদের নাম ইতিমধ্যে এই লিস্টে থাকবে না। অর্থাৎ যারা 1998, 1997 এই সালে যারা জন্মেছে তাদের ইতিমধ্যে ভোটার লিস্টে নাম থাকবে না। এটুকু আপনারা আশা করি বুঝতে পারছেন আপনাদের জন্য। এবার পরবর্তী ধাপে আপনাদের জন্য নিয়ে আসছি কি ব্যাপারটা। এবার পরবর্তী ধাপে আপনাদেরকে বলে দিচ্ছি কি করতে হবে। আপনাদের জন্য এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, 2002 সালের যে সর্বশেষ SIR কিভাবে আপনারা তালিকাটা খুঁজে পাবেন। আপনাদেরকে জন্য তালিকাটা খুঁজে পেতে হবে। আর আত্মীয়র বিবরণ নাম কোনটা দেবেন তা আপনারা যারা 2002 সালের তালিকা কীভাবে পাবেন, আমরা ইজি প্রসেস আপনাদেরকে একটা বলে দিচ্ছি। সরাসরি আপনারা গুগল ক্রোমে ভিজিট করবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় ভিজিট করবেন। আপনারা সরাসরি গুগল ক্রোমে ভিজিট করবেন, ঠিক আছে। এবারে গুগল ক্রোমে ভিজিট করার পর আপনারা কি সার্চ করবেন একটু অপেক্ষা করুন। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ক্রোমে ভিজিট করে আপনারা সার্চ করবেন আমাদের ওয়েবসাইটের নাম Bengal space job space Bengal space job space study. এটা জাস্ট লিখে বেঙ্গল জব স্টাডি লিখে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করবেন।
আর ওয়েবসাইটে ভিজিট করার সাথে সাথে আমাদের ওয়েবসাইট এটা চলে আসবে। এই ওয়েবসাইটে খুললেই একদম ইজি প্রসেস। 2002-এর দেখতে পাচ্ছেন প্রথমেই উপরেই আমরা 2002 সালের ভোটার লিস্ট এখানে দেখতে পাচ্ছেন। এইখানে জাস্ট ক্লিক, একদম নেভিগেশনে দেখতে পাচ্ছেন উপরেই এই জায়গাটা দেখতে পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই জায়গাটা 2002 সালের ভোটার লিস্ট, এটাতে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনাদেরকে সরাসরি এই জায়গায় নিয়ে আসবে। নিচের বাটনে ক্লিক করে 2002 সালের ভোটার লিস্ট দেখুন, আপনারা দেখে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, এবার নিচের দিকে স্ক্রল করবেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি এবার কিভাবে ফিল আপ করবেন। যদি ধরুন আপনার 2002 সালে আপনার নিজেরই নাম আছে, অর্থাৎ আপনি বয়স্ক মানুষ, আপনার 2002 লিস্টে তাহলে নাম থাকবে, তাহলে এখানে আপনার নাম লিখবেন, নির্বাচকের নাম, আপনার ভোটার নম্বর দিয়ে দেবেন, স্পেশাল আত্মীয়ের নাম আপনার যে এখানে দেখে নেবেন, সেই ভোটার লিস্টে দেখবেন আপনার পিতা বা স্বামী, যারা মহিলা তাদের স্বামীর নাম, যারা পিতার নাম তাদের পিতার নাম থাকবে, তো তাদের নাম দেবেন, পিতার নামটা দেবেন, এখানে নামটা উল্লেখ করবেন। তারপর তার সাথে কি সম্পর্ক, আপনার স্বামী নাকি পিতা, তাহলে সেটা লিখবেন যে পিতা। এবার আপনার জেলার নাম ওখানেই থাকবে ডিটেলস, আপনার জেলার নাম, কোন রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য লিখলেন। বিধানসভা ক্ষেত্র আপনাদের দেখিয়ে দিলাম, যেখানে বিধানসভা ক্ষেত্র সেই লিস্টে আপনারা দেখতেই পারবেন সেখানে গেলে। ইতিমধ্যে আমরা ওই লিস্টটা যেতে পারছি না এখন। এবার সেই লিস্টে দেখতে পারবেন প্রথমেই যে এখানে নির্বাচনের যে আপনার আত্মীয়র নাম, জেলা দেওয়ার পরে বিধানসভা ক্ষেত্রের নাম থাকবে এখানে, যে আপনার যে বিধানসভা সেই বিধানসভার নাম এখানে দিয়ে দেবেন। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অর্থাৎ যেই বিধানসভা ক্ষেত্রের নম্বর দেওয়া থাকবে দেখবেন ওখানে, এখানে নম্বরটা দেবেন। এরপরে অংশের নম্বর দেবেন, আর ক্রমিক সংখ্যা, এখানে ওখানে ক্রমিক সংখ্যা আপনাদের দেখিয়েছিলাম প্রথমেই ছিল, এইগুলো দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে সিগনেচার করবেন, তাহলে বিএলও আপনাকে এটা দুটো ফর্ম দেবে, দুটো ফর্মে সেম ফিল আপ করে বিএলও স্বাক্ষর করে জমা দিয়ে স্ট্যাম্প করে আপনাকে একটা কাগজ দিয়ে দেবে, ওরা একটা করে নেবে। এখানে বলেছে বিএল এর অঙ্গীকারপত্র সর্বশেষ SIR নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্তর বিবরণগুলি যাচাই করে নিয়েছি, আপনিও দেখেছেন আর বিএলও দেখেছে, তারপরে এখানে সই করবে, ঠিক আছে। এবার একই আর কি করতে হবে, আপনাকে এখানে সম্প্রতি একটা ফটো চেটাতে হবে, সেই ফটো নতুন ভোটার কার্ডে আপনার কাছে চলে আসবে, নতুন ভোটার কার্ডে সেই ফটো আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবার যদি আপনার নাম না থেকে থাকে তাহলে স্পেশাল এই জায়গাটা করার কোনো প্রয়োজন নেই, সরাসরি চলে আসবেন এই জায়গায় আত্মীয়ের বিবরণ। সেখানে আপনার না থাকলেও আপনার দাদু, কাকা, জ্যাঠা বা সে বাদ দিলাম আমি, আপনার প্রথমে বাবা দেখবেন, তারপর মা দেখবেন, তারপরে দাদু, তারপর ঠাকুমা দেখবেন, ঠিক আছে। তো আপনার বাবা ধরুন আছে, তাহলে কী করবেন, আত্মীয়ের বিবরণ সেই SIR যেই লিস্টটা আপনাকে যেভাবে দেখালাম bengaljobstudy.in visit করে 2002 সালের লিস্টে ভিজিট করে আপনার ফার্স্টে আপনার জেলা, তারপরে ব্লক, তারপরে স্কুলের নাম ক্লিক করে আপনার যেখানে ভোট দিয়েছে ওরা সেই ভোট কেন্দ্রের ভেতরে দেখতে পাবেন। এখানে দেখতে পারেন আবার তাদের নাম, যার নাম, আচ্ছা এখানে আপনার নাম লিখতে হবে, ঠিক আছে। এবার প্রথমে আপনার আত্মীয়ের বিবরণ দিতে হবে, ঠিক আছে। এবার আপনার নাম দিলেন এখানে, আপনার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে আপনার ভোটার নম্বর দিলেন এখানে। এবার আত্মীয়ের নাম আপনি যেটা খুঁজে পেলেন সেইটা দিতে হবে। এবার ওখানে এই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক, যে ব্যক্তি হয়তো আপনার পিতার পেয়েছেন, প্রত্যেকে বেশি আগে পিতা তার না হলে মাতা, সেই সম্পর্কটা আপনি এখানে লিখবেন। অবশ্যই সম্পর্কটা লিখবেন, যেটা ভোট ওর আত্মীয়ের লেখার দরকার নেই, ঠিক আছে? যে তার সম্পর্কে যেটা পেয়েছেন আত্মীয়ের নাম সম্পর্ক সেটা লিখবেন। এবার এখানে জেলা লিখবেন, এবার রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্র লিখবেন, এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর একইভাবে লিখবেন, একইভাবে অংশ নম্বর লিখবেন, একইভাবে ক্রমিক নম্বর লিখবেন, ঠিক আছে? সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করার পর এখানে আপনার সিগনেচার করে দেবেন আর এখানে বিএলও স্বাক্ষর করে দেবেন, ঠিক আছে? আর বিএলওকে আর একবার ফর্মটা আপনি নিজেও নেওয়ার সময় এখানে ফটো চিটিয়ে দেবেন আর ওকে একবার দেখিয়ে দেবেন কি ঠিক কি ভুল, ওরা সমস্ত কিছু তথ্য উল্লেখ করে দেবে। তাহলে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
গোটা বাংলা যখন উত্তাল, পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই আপনাকেও ফর্ম ফিল আপ করতে হবে SIR, আর তা না হলে।